আপনি যখন রাষ্ট্র নামে এই জনগণের একটা বাসে চড়তে চান, তখন তাদের কাছে টিকিটের দাম মানে স্বচ্ছতা, এটা আপনি দিতে বাধ্য। ভোট দিয়েন না, এই বাক্যটা আসলে বলে দেয় এই নেতা বা দল গণতন্ত্রের ভোট চায়, কিন্তু গণতন্ত্রের নিয়ম মানতে চায় না। Max Weber বলছিলেন, রাজনৈতিক নেতৃত্ব মানে দায়িত্বশীলতা এবং স্বচ্ছতা। রুশোর সামাজিক চুক্তি তত্ত্বে রাজনৈতিক নেতৃত্ব জনগণের অনুমোদনের ফল, আর এই অনুমোদন আসতে পারে কেবল বিশ্বাসযোগ্যতার মাধ্যমে। হান্না আরেন্ট বলছিলেন যে পাওয়ার is never private, মানে ক্ষমতা কখনো ব্যক্তিগত না, এখানে সবসময় পাবলিক। যার নেতৃত্বের আকাঙ্ক্ষা আছে তার ব্যক্তিগত জীবনও রাজনৈতিক রাডারে আসবে। সুতরাং আপনি যদি জনগণের উপরে ক্ষমতা প্রয়োগ করতে চান, আপনি তো তাদের জানাতে বাধ্য আপনি কে, কি করেন, কিভাবে এত অর্থবিত্ত আসলো। তারেক রহমানকে বলতে হবে উনার লন্ডনের জীবন কিভাবে চলে, কোথায় থেকে উনার আয় উপার্জন হয়, খরচা কোথায় থেকে আসে। এমনকি বাংলাদেশের রিপ্রেজেন্টেশন অফ পিপলস অর্ডার উনিশশো বাহাত্তর আইন অনুযায়ী নির্বাচন করতে চাইলে প্রার্থীর সম্পদ বিবরণী তো বাধ্যতামূলক। নির্বাচন কমিশন এই তথ্য তো পাবলিক করে দেয়। তারেক রহমান যদি ভোটে এসে হাইরাও যায়, তাও তো এটা পাবলিক হয়ে যাবে তখন। এটা তো নির্বাচনের আগেই হয়। তার মানে তারেক রহমান ভোটে জিতে নেতা হওয়ার আগে পাবলিক অফিসে আসুক বা না আসুক, তার হিসাব পাবলিক করতে হয়। মানে তারেক রহমান ভোটের পরে জিতে এসে বলবেন না, আপনার নিজের এখনকার আইনে ভোটের আগেই ওনাকে বলতে হবে, উনি না জিতলেও ওনাকে বলতে হবে। তো জানা যাবে না কেন? মানে পাম কি তাহলে জানেই না? জানেই না বাংলাদেশের রাষ্ট্র, রাজনীতি, আইন কানুন এগুলো কোথায়, এটাইও জানে না। আপনি দেশের শীর্ষ নির্বাহী যদি হন, আর আজকে যদি কেউ জানতে না পারে কোথা থেকে আপনি টাকা পান, বিদেশে কত সম্পদ আছে, তাহলে জনগণ কিভাবে বিশ্বাস করবে আপনি কাউকে সুবিধা দেবেন না বা কোনো বিদেশি শক্তির এজেন্ডা নিয়ে আসেননি? আর যদি কেউ প্রশ্ন তোলে, সেটা তার নাগরিক অধিকার। আর যদি আপনি বলেন ভোট দিয়েন না, তাহলে আপনি নিজের নৈতিক অধিকার হারায় ফেলেন। গণতন্ত্রের নেতা হইতেছেন পাবলিক ট্রাস্টের ধারক। আর গোপন সম্পদ, অজানা উৎস আর ধোয়াটে অর্থনীতির উপর ভিত্তি করে নেতৃত্ব মানে ছদ্ম গণতন্ত্র। আমি এখনো নির্বাচিত হইনি, তাই আমাকে জবাবদিহি করতে হবে না, এটা রাজনীতি না, এটা হলো কর্পোরেট গ্যাং অপারেশনের মতো আচরণ। এমনকি বাংলাদেশের আইনেও এটা করার কোনো সুযোগ নাই।